আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় সহজে অনলাইন থেকে কিভাবে NCTB বই ডাউনলোড করবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এ কাজটি করতে পারবেন। তো এজন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে লিখব www.nctb.gov.bd লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর দেখেন আমরা NCTBর ওয়েবসাইটের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে হতে পাঠ্যপুস্তক সিলেক্ট করব। সিলেক্ট করে 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমরা স্ক্রল ডাউন করে নিচে যাবো। এখানে আছে প্রাক প্রাথমিক পর্যায় ও প্রাথমিক স্তর, আর ডান পাশে আছে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। আমরা প্রাথমিক স্তর এটা ডাউনলোড করব, ক্লিক। আচ্ছা, এখান হতে দেখেন 2024 শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক, এখান হতে আমি প্রাথমিক স্তরের একটি বই ডাউনলোড করব। দেখেন আমি স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, এখানে পঞ্চম শ্রেণী, এখান হতে একটা বই ডাউনলোড করব, পঞ্চম শ্রেণী। ক্লিক করার পর এখানে দেখেন পঞ্চম শ্রেণীর অনলাইন কপি এখানে শো করছে সকল বই। এদিকে আছে বাংলা ভার্সন আর আছে ইংরেজি ভার্সন। তো আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান হতে ডাউনলোড করতে পারবেন। দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি প্রাথমিক গণিত, এটা ডাউনলোড করব আমি, PDF copy, এখানে ক্লিক করব। ক্লিক, এ দেখেন আমার বই শো করছে। দেখেন অনেক সুন্দর বই, চমৎকার বই। দেখেন সফট কপি, অনলাইন কপি, প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর বই। তো এটা আমি এই দেখেন ডাউনলোড অপশন উপরে ডান পাশে কর্নারে এখানে ক্লিক করে ডাউনলোড করব। ক্লিক, দেখেন এই যে ডান পাশে কর্নারে দেখেন ডাউনলোড শুরু হয়েছে। আমি কারসরটা উপরে রাখছি, দেখা যাচ্ছে one download in progress, download complete. এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন এই শো করছে বই, অনলাইন কপি প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, দেখেন শো করছে। তো এটা এখানে শো না করলে আপনি কোথায় পাবেন এটা, এজন্য আপনি দিস পিসি এখানে ক্লিক করবেন। এরপর এ ডাউনলোডস এখানে ক্লিক করবেন। দেখেন এই যে উপরে দেখেন সবার উপরে এটা ডাউনলোড হলো, এখানে ক্লিক করার পর এরকম অবস্থা হলে আপনি কি করবেন, how do you want to open this file, keep using this app, কোন অ্যাপের মাধ্যমে এটা ওপেন করবেন, অ্যাডোবি অ্যাক্রোব্যাট। আচ্ছা সিলেক্ট করা আছে, সিলেক্ট করে দেখেন নিচে ওকে লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এই অনলাইন বইটি দেখেন শো করছে, এটা ডাউনলোড কপি। আচ্ছা, তো এইভাবে আপনি নিজে নিজেই অনলাইনে আপনার ল্যাপটপে কিংবা মোবাইলের মাধ্যমে NCTBর বই ডাউনলোড করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।